কে বাবলু করছে? দাঁড়া দাঁড়া দাঁড়া। কান্না রে ভাই।
ওরে একটু দ্রুত ছাড়ো।
জলের ব্যবস্থা আছে
আরে ওইখানে তো আমাদের
চারিদিকে এবং পরীক্ষার উপকরণ নিয়ে
যাও যাও, সব ভালো আছে, চলো।
সাধারণভাবে মেয়েদের সিট পড়েছে তিন তলাতে, নয় এবং দুয়ের দশ। মেয়েদের সিট পড়েছে তিন তলাতে এবং দোতলা আর দুটো রুমে, দুয়ের নয় এবং দুয়ের দশ এর জন্য নিউ বিল্ডিং। বলতে ছেড়ে দেন, ছেড়ে দেন, মেয়েদেরকে ছেড়ে দেন। দু নম্বর সিট ওরা জানে, ওরা চলে যাবে। হ্যাঁ, মেয়ে মেয়েদেরকে ছেড়ে দিন, মেয়েদেরকে ছেড়ে দিন। মেয়ের নয় এবং দুয়ের দশ, মেয়েরা বেরিয়ে যাও। দু নম্বর সিটে যাও, যাও, দু নম্বর সিট মেয়েদেরকে ছেড়ে দিন। ফিফটিনটা ঠিকঠাক, কোনো কাছে যেন মোবাইল, ক্যালকুলেটার, নিষিদ্ধ জিনিসপত্র, ইলেকট্রনিক গ্যাজেট। ছেলেদের সিটগুলো নিউ বিল্ডিং এ এবং গ্রাউন্ড ফ্লোরে, নিউ বিল্ডিং এবং গ্রাউন্ড গ্রাউন্ড। আমাদের আজকে মাধ্যমিক পরীক্ষার শুরু, তাই আমরা পর্ষদের নিয়ম অনুযায়ী এক ঘন্টা আগে আমরা গেট খুলে দিয়েছি। পরের দিন থেকে আধ ঘন্টা আগে গেট খোলা হবে। দ্বিতীয় দিন থেকে আধ ঘন্টা আগে, অর্থাৎ এক ঘন্টা আগে গেট খুলে দেওয়া হয়েছে। তাই সমস্ত পরীক্ষার্থীদের বলা হচ্ছে, যে সমস্ত পরীক্ষার্থী তো ডিসপ্লেতে নিজের কক্ষটা দেখোনি, তুমি ওখানটায় যাও, এখানটায় এসো। যারা একের দশ কক্ষটি নির্ধারিত হয়েছে, সি ডব্লিউ এস এন ক্যান্ডিডেটকে রুমটি দেখিয়ে দিন এবং বসার ব্যবস্থা করে দিন।
হচ্ছে তিন চার তিনতলায়, ওইদিকে সিঁড়ি আছে, ডান দিকে সিঁড়ি আছে।
বিডিও সাহেব ছাত্রীদের শুভেচ্ছা বিনিময় করতে এবং ভেতরে প্রবেশে অত্যন্ত গর্বের পরীক্ষার্থীরা অনেকটাই উচ্ছ্বসিত এবং থানার যে মেয়েরা ম্যাডামেরা বলবো একেবারে নিশ্চিদ্র ভাবে জিনিসকে তোমরা ভেতরে আসবে না। করাবেন শুধুমাত্র পরীক্ষার্থীর গাড়িগুলি পাস করাবেন, অন্য কোনো গাড়ি পাস করতে যারা রাস্তায় দাঁড়িয়ে যাতায়াত করছেন, শুধু পরীক্ষার্থীর গাড়িগুলো পাস করবে রাস্তায়। শুধুমাত্র পরীক্ষার্থীর গাড়িগুলো রাস্তায় পাস করবে, বাকি গাড়িগুলো যাতায়াত বন্ধ থাকবে। রাস্তাটা একটু অবস্ট্রাকশন করতে হবে, কিন্তু দ্রুত স্টুডেন্টদের ভেতরে আসার জন্য বলা হচ্ছে। মেয়েরা ওই সিঁড়ি ওই সিঁড়ি দিয়ে চলে যাও, মেয়েরা ওই সিঁড়ি দিয়ে, মেয়েরা ওই সিঁড়ি দিয়ে যাও। সিঁড়ি দিয়ে মেয়েরা স্টুডেন্টের কাছে অবৈধ জিনিসপত্র না থেকে থাকে। যারা ফ্রিস্কিং এর দায়িত্বে আছেন তাদের নিশ্চিত ফ্রিস্কিং করবেন, ওদের কাছে কোনো কিছু না থেকে থাকে।
জায়গাটা ফাঁকা কর, এটাকে খুলে নাহলে বাইরে দেখাও তো। এ বাইরে দেখ তো, আছে কিনা বাইরে দেয়ালটা। লজেন্সগুলো কোথায়? লজেন্সগুলো গাড়ি করে রেখেছো নাকি?